আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সরাসরি চলে আসছি এটি ফার্নিচারের ফ্যাক্টরিতে। এটি ফার্নিচারের ফ্যাক্টরিতে আজকে বেশ কিছু বেডরুম সেট দেখাবো, বিশেষ করে দুই দুইটা বেডরুম সেট দেখাবো, একটা লাক্সারিয়াস বেডরুম সেট, একটা ভাইরাল বেডরুম সেট কাঠ কালারের।
ওকে।
তো আমাদের বেডরুম সেট বলার আগে আমরা ঠিকানাটা বলে দিই, ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন, চৌতি গার্মেন্টস। আসে ফোন দিলে আমাদের ফ্যাক্টরি চলে আসতে পারবেন। সাথে থাকছে এটি ফার্নিচারের প্রফিট থেকে কিছু সামান্য কাস্টমারকে শেয়ার করার জন্য এক লক্ষ টাকার রেফেল ড্র, রেফেল ড্র পাচ্ছেন নগদ ক্যাশ, নগদ ক্যাশ আমরা দিচ্ছি এটা নিজেদের প্রফিট থেকে। তো আমরা চলেন আজকে আমরা বেডরুম সেটগুলো দেখাই। প্রথমে থাকতেছে লাক্সারিয়াস একটা শ্যাম্পিং কালারের ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা বেড সাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব, দুই পাটের একটা আলমারি স্ট্যান্ডার্ড সাইজ এবং একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলে থাকতেছে সেলফগুলো, উপরে লাইটিং সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এইগুলো পুরো তৈরি হয়েছিল মালয়েশিয়ান প্রসেসর দিয়ে তৈরি। তিরিশ বছর গুণের গ্যারান্টি থাকবে, দশ বছর কালারের গ্যারান্টি থাকবে। আমরা দিচ্ছি যে প্রত্যেকটা সেটের সাথে আপনার হাতলগুলো ম্যাচিং করে, দেখেন প্রত্যেকটা ইয়ের সাথে ম্যাচিং করে দিয়েছি। এটা ড্রেসিং টেবিলও ম্যাচিং করে দিয়েছি, তারপর ওয়ার্ড্রোবও ম্যাচিং করে দিয়েছি। তো আমাদের এই প্যাকেজটার দাম রাখতেছি এক লক্ষ, এক লক্ষ না, এটার দাম রাখবো মাত্র একান্ন হাজার টাকা পাচ্ছেন এত সুন্দর নামদামি একটা বেডরুম সেট প্যাকেজ। পরে দেখা পরে ভাইরাল বেডরুম সেট, তো ভাইরাল বেডরুম সেটে দেখাচ্ছি এই সাতাশ হাজার টাকা নিতে পারবেন ভাইরাল বেডরুম সেট। থাকছে একটা ওয়ার্ড্রোব, ছয় ফিট সাত ফিট খাট, একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং এই তিনটা প্যাকেজ নিলে মাত্র সাতাশ হাজার টাকা। আর যদি পুরো প্যাকেজ নিতে চান, তিনটার সাথে একটা আলমারি অ্যাড হবে, একটা এই বেডসাইড টেবিল অ্যাড হবে। এই প্যাকেজটা যদি কেউ নিতে চান পুরো প্যাকেজটা মাত্র একচল্লিশ হাজার টাকায়। আমাদের এইটার কিছু চেঞ্জ আনছি, যেমন হাতলগুলো দেখেন, হাতলগুলো সেম ম্যাচিং করা ডিজাইন, এবং এই হাতলগুলো দেখেন সেম, আলমারি তো হাতলগুলো সম্পূর্ণ ম্যাচিং করা ডিজাইন। আগে এটা আমরা দেই নাই, এখন দিয়েছি আর একটু ইয়া সৌন্দর্য করার জন্য। যাই হোক, এটা সুন্দর হয়েছে অনেক। এটা কাঠ কালার, যদি কেউ চান কালার চেঞ্জ করতে পারবেন। তো আমাদের কাছে আরও অনেক অনেক প্যাকেজ আছে, প্যাকেজগুলো নিতে পারবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।